নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মশলা ধোসা। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসা তৈরি করার জন্যে এখানে আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। যেই চালে আমরা রোজ ভাত রান্না করি সেই চালটাই ব্যবহার করতে পারেন। ওই একই বাটির এক বাটি নিচ্ছি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডালও বলা বলে থাকি। এক চামচ ছোলার ডাল, হাফ চামচ মেথি। ভালো করে জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে বা জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার ঘন্টার জন্যে। চার ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। একটা মিক্সিং জারের মধ্যে এবার আমি চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। বাড়তি জলটা আমি ফেলে দিয়েছি। যতটা জল চাল আর ডালটা বাটতে প্রয়োজন ততটা জলই রেখেছি। খেয়াল রাখতে হবে খুব পাতলা হবে না কিন্তু ব্যাটারটা একটু ঘন টাইপেরই থাকবে, সেই বুঝে জলটা ব্যবহার করবেন। আর যাতে কোনো রকম দানা না থাকে খুব মিহি করে কিন্তু বেটে নিতে হবে। বেটে নেওয়া হয়ে গেছে, দেখে আপনারা ব্যাটারটা বুঝতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে। খুব মিহি করে যদি ব্যাটারটা তৈরি করা যায় তাহলে কিন্তু ইডলি বা ধোসা খুব সহজেই উঠে আসে, আর তৈরি করতেও কিন্তু সুবিধে হয় আর খেতেও বেশ ভালো লাগে। ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিলাম। এবার আমি আলু মশলা তৈরি করব। ফ্রাই প্যানের মধ্যে দিলাম দু চামচ রিফাইন অয়েল, তিনটে শুকনো লঙ্কা, এক চামচ কালো সর্ষে, কারি পাতা আর সামান্য একটুখানি হিং। এবার ফোড়নটা অল্প ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে। দুটো আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলু দুটো আমি হাতের সাহায্যে ম্যাশ করে দিচ্ছি। একদম ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদ দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি জল ব্যবহার করছি, আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে, জল বেশি লাগবে না। সাম্বার মশলা দিলাম হাফ চামচ। এই সাম্বার মশলার রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন। তৈরি হয়ে গেল আলু মশলা। আপনারা এইভাবেও কিন্তু আলু মশলাটা তৈরি করতে পারেন, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর একটু যদি ভালো করে তৈরি করতে চান, সামান্য একটুখানি পনির নিয়েছি, পনিরটা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আলু মশলা তৈরি করে দেখবেন, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দুরকমভাবেই কিন্তু তৈরি করে দেখতে পারেন, দুরকমভাবেই খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। সামান্য একটুখানি আরেকটুখানি দিলাম সাম্বার মশলা, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আলু মশলা। এবার আমি ব্যাটারটা দেখছি, দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। ব্যাটার যদি খুব সুন্দর করে তৈরি করা হয় না, তাহলে ইডলি বা ধোসা খুব সহজেই উঠে আসে। বিশেষ করে ধোসা ফ্রাই প্যানে আটকেও যাবে না বা তোলার সময় কিন্তু ছিঁড়েও যাবে না। সেদিকে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব ভালো মতো তৈরি হয়। স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও হবে না। ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নেব। জলের ছেটা দেওয়াতে আপনারা বুঝতেই পারছেন ফ্রাই প্যানটা কতটা গরম আছে, গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে কিন্তু কাজটা করতে হবে। ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন একটুখানি বাটার নিয়ে এইভাবে আমি চারিদিকে বুলিয়ে দিচ্ছি। এই ধোসাটা আমি বাটার দিয়ে করছি। বাটার দিয়ে ধোসা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা তৈরি করে দেখতে পারেন। যখন এইভাবে একটু কালার ধরে এসছে, এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম। দেখুন একটা খুন্তির সাহায্যে তুললাম, খুব সহজেই কিন্তু ধোসাটা উঠে আসছে, কোনো রকম অসুবিধে হয়নি তুলতে, আপনা থেকেই ছেড়ে যাবে। এই পদ্ধতিতে একবার করে দেখবেন। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। একইভাবে আমি আরেকটা ধোসা তৈরি করছি। এবার আমি তেল দিইনি, সামান্য একটু জলের ছেটা দিয়ে জলটা পুছে নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন। মাঝখানে একটু তেল দিলাম, চারিদিক থেকে একটু তেল দিচ্ছি। এই ধোসাটা আমি তেল দিয়ে করে দেখাচ্ছি। একটা খুন্তির সাহায্যে এইভাবে চারিদিক থেকে ছড়িয়ে দেবো। ধোসা কিন্তু তেল দিয়েই করুন আর বাটার দিয়েই করুন, ধোসা যদি সঠিক পদ্ধতিতে করে থাকতে পারেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর ধোসা তৈরি করতেও কিন্তু বেশ ভালো লাগে। এটাও দেখুন একটা খুন্তির সাহায্যে আমি তুলে দেখালাম কত সহজে উঠে আসছে। তৈরি হয়ে গেল ধোসা। এই ধোসাটাও খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আলু মশলার সঙ্গে ধোসা খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে আমি সাম্বার ডালও করেছিলাম, সেই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর এইভাবে একবার আলু মশলাটা তৈরি করে দেখবেন, পনির দিয়েও করতে পারেন বা এমনিও করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।